আমাদের সমাজে পাইলসের রোগী অনেক বেশি দেখা যায়, আবার অনেকে এটাকে অনেক গোপনীয়তা রেখে নিয়ে চলে। যখন সে তার ধৈর্য এবং সকল কিছু হারিয়ে ফেলে তখনই কিন্তু ডক্টরের কাছে আসে। পাইলস একটা খুবই মারাত্মক এবং কঠিন একটা রোগ, যারা আক্রান্ত তারা এর কষ্ট অনেক বোঝে। তো আজকে আমরা আলোচনা করব পাইলস হওয়ার কারণ কি, পাইলস হলে কিভাবে বুঝবেন এবং পাইলসের সঠিক চিকিৎসা কি। ধন্যবাদ সকলকে। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রথমে আমরা জানব পাইলস হওয়ার কারণগুলো আসলে কি। কারণটা জানা আমাদের খুবই জরুরি, কারণ কারণগুলো যদি আমরা জানি তাহলে আস্তে আস্তে এই কারণগুলা আমরা বাদ দিয়ে দিব। হ্যাঁ, অবশ্যই বাদ দেওয়া যাবে। এক নম্বর হচ্ছে যারা পায়খানা দীর্ঘ সময় আটকিয়ে রাখে, বিশেষ করে মহিলারা যখন জার্নি করে বাসে, ট্রেনে, এক জায়গা থেকে এক জায়গা ভ্রমণ করে, তখন কিন্তু মহিলাদের পর্যাপ্ত টয়লেট নেই, সেজন্য এই সমস্যাগুলো হয়। যারা ফাইবার জাতীয় খাবারগুলো খুব কম পান করে, খুব কম খায়, যেমন অনেকে দেখবেন মাছ আর মাংস খেতে অনেক ভালোবাসে, কিন্তু শাক সবজি অনেকে খায় না, এটাও কিন্তু খুবই একটা খারাপ বিষয়। যারা পানি কম পান করে, কেন বললাম পানির কথা, পানি হচ্ছে আপনার যত ধরনের খাবার খাবেন, যত ধরনের পেটের ভিতরে বা শরীরে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো কিন্তু প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের করে দিবে, এবং খাবারটাকে হজম করার জন্য কিন্তু আমাদের পানির গুরুত্ব অপরিসীম। অবশ্যই পানি আমাদের খেতে হবে। অনেক বেশি স্ট্রেসে থাকে, টেনশনে থাকে, ডিপ্রেশনে থাকে, এটাও কিন্তু একটা কারণ পাইলসের। যাদের কনস্টিপেশন সবসময় থাকে, অনেকে বলে যে আমার পায়খানা সবসময় কঠিন, সবসময় কঠিন থাকে, এত ওষুধ খাই তারপরে পায়খানাটা নরম হয় না, তাদের পাইলস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অ্যানাল ইন্টারকোর্স, পায়খানা রাস্তা দিয়ে যদি কেউ মিলন করে সে কারণেও হতে পারে। প্রেগনেন্সি অবস্থায় পাইলস হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ওই সময়টায় কিছু ভিটামিন, কিছু আয়রন খেতে হয়, পায়খানা কঠিন থাকে, সে কারণে হতে পারে। আরেকটা সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে জেনেটিক্যাল বংশগত কারণেও কিন্তু পাইলস হতে পারে। সো এই ছিল মোটামুটি কারণ। এখন আসি হলো লক্ষণ। কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যেটা পাইলস হয়েছে। এক নম্বর হচ্ছে পায়খানার আগে পরে বা পায়খানা করার সময় রক্ত যেতে পারে, সেটা একদম কাঁচা টাটকা রক্ত। এবং যখন পায়খানার সময় পানি খরচ করবেন, হাতের মধ্যে মনে হয় আঙ্গুর ফলের মতো কিছু একটা চাকা চাকা লাগলো, বের হয়ে গেল, আবার ভিতরে ঢুকে গেল, এরকম অনেক বেশি ব্যথা হতে পারে।
এগুলা কিন্তু একজন পাইলসের রোগীর লক্ষণ। এইসব লক্ষণ দেখলে আপনি বুঝতে পারেন অনেক বেশি কৃমি হতে পারে। যাই হোক, এখন আসি চিকিৎসাকে। চিকিৎসা হচ্ছে যে কাজগুলা, যে কারণগুলা হয় সে প্রত্যেকটা কারণ আপনাকে অ্যাভয়েড করতে হবে। প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফাইবার জাতীয় ফলমূল খেতে হবে, প্রচুর পানি পান করতে হবে, কিছু এক্সারসাইজ করতে হবে। যে এক্সারসাইজগুলো যদি আপনি কন্টিনিউ করেন আপনার পায়খানা ক্লিয়ার থাকবে, কনস্টিপেশন হবে না, শরীরের ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকবে। কখনোই অ্যানাস বা অ্যানাল পায়খানা রাস্তা দিয়ে মিলন করা যাবে না। প্রচুর পরিমাণে শাকসবজি এগুলো তো আপনাকে অবশ্যই খেতে হবে। যারা অনেক বেশি স্ট্রেসে থাকে, ধূমপান করে, তাদেরকে অবশ্যই এগুলো বাদ দিতে হবে। এবং বাদ দেওয়ার পরে যদি আপনি ভালো না মনে হচ্ছে, আপনার ভালো হচ্ছে না, দেন আপনি পাশাপাশি একটা অ্যান্টিবায়োটিক খেতে পারেন। যেহেতু এগুলো ক্ষত হয়েছে, একটু ব্লিডিং হয়েছে, ব্লিডিংয়ের জন্য ট্রানেক্সামিক অ্যাসিড আপনি খেতে পারেন, জেমিক অথবা টাক্সিল এগুলো খেতে পারেন। পাশাপাশি যদি অনেক বেশি ব্যথা হয়, সে ব্যথার জন্য ব্যথানাশক ওষুধ খেলে আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পায়খানায় ক্লিয়ার রাখার জন্য আপনি এই প্রাসল হাগ ইসবগুলের বসি কন্টিনিউ খেতে পারেন। ইসবগুলের বসি খাওয়ার নিয়ম হচ্ছে সাথে সাথে পানিটা মিক্স করার পর খেয়ে ফেলবেন, রাতে ভিজাবেন, সকালে খাবেন, এটা কিন্তু খাওয়ার রুলসে পড়ে না। কিভাবে আপনার পায়খানাটাকে নরম রাখা যায়, পেটটাকে ভালো রাখা যায়, সেদিকে আপনাকে ফোকাস করতে হবে। অতিরিক্ত মাছ মাংস থেকে দূরে থাকুন, প্রচুর পরিমাণে শাকসবজি খান। এতে যদি আপনার সমস্যার সমাধান না হয়, অবশ্যই একজন সার্জারি ডক্টরের সাথে পরামর্শ করতে হবে আশেপাশে। আশা করি তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, করার পরে আপনার একটা সিদ্ধান্ত দিবেন কি করলে ভালো হয়। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।